জয়গুরু। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য বরিষ্ঠ শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের পাথেয় পাঠ। তিনি বলেছেন, অর্থ ও সময়ের তুলনায় সময়ের মূল্যই অধিক। সময় ব্যয় করিয়া অর্থ পাওয়া যায়, কিন্তু অর্থ ব্যয় করিয়া সময় পাওয়া যায় না। সুতরাং অভ্যুদয়কামী মানুষকে অর্থাপেক্ষাও সময়ের সদ্ব্যবহারের জন্য সর্বদা সচেতন থাকিতে হইবে। সময় কাহারও জন্য অপেক্ষা করে না। যে সময় একবার চলিয়া যায়, সেই সময় আর কখনো ফিরিয়া আসে না। সুতরাং সদা প্রবহমান কালপ্রবাহের উপর দাঁড়াইয়া নিরন্তর নিরলসভাবে কার্য করিয়া যাও। মহাকালের দুর্নিবার গতির সঙ্গে তাল রাখিয়া সমান্তরালভাবে জীবন পথে অগ্রসর হও, স্বীয় অভীষ্ট বস্তু লাভ করিয়া ধন্য হইবে।